Good morning everyone, সবাইকে স্বাগত জানাই Success Mantra ইউটিউব চ্যানেলে। বহুদিন ক্লাস বন্ধ ছিল, এবার আবার আমি ক্লাস স্টার্ট করছি এবং ক্লাস স্টার্ট করছি কোন এক্সামের কথা মাথায় রেখে সেটা তোমাদের বলে দিই। আমরা সবাই জানি যে WBSSC-র নোটিফিকেশান এসে গেছে। WBSSC-র মানে নোটিফিকেশান তো আসেনি, অ্যাকচুয়ালি শর্ট নোটিফিকেশান এসেছে। তো শর্ট নোটিফিকেশান যখন এসে গেছে, এক্সপেক্ট করা যায় যে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি এসে যাবে। তো এই এক্সামের কথা মাথায় রেখে ক্লাস স্টার্ট করছি এবং ম্যাথসের যা সিলেবাস আমি একটা শর্টসে আপলোড করেছিলাম পুরো সিলেবাসটা, তো সেই সিলেবাস ওয়াইজ চলবো। আমি প্রথমে ভাবছিলাম যে টপিক ওয়াইজ পুরো ডিটেলড করাবো, বাট তার থেকে আমার মনে হলো যে এখন ডিটেলড না করিয়ে টপিক ওয়াইজ আমি প্র্যাকটিস ক্লাস করাই। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে টার্গেট থাকবে 30 থেকে 40টা কোয়েশ্চেন সলভ করার প্র্যাকটিস ক্লাসে। যেমন দেখো, আজকের টপিক হচ্ছে পার্সেন্টেজ। পার্সেন্টেজের আজকে প্র্যাকটিস ক্লাস 1, ধরে নাও আরও 3টে ক্লাস হবে, এটার পর আরও দুটো বা আরও 3টে ক্লাস পার্সেন্টেজের আসবে। তো এরমভাবে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ আমরা চলবো, ঠিক আছে? তো চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন প্রেস করে নিও যাতে নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা পুরনো তাদেরকে আর কি বলার আছে, তোমরা আমি জানি অনেক দিন ক্লাস বন্ধ ছিল, অনেক দিন মানে মেবি 1-2 বছর ক্লাস নেই। তো তারপর আবার তো চেষ্টা করব আগের মতো আর যাতে বন্ধ না হয়ে যায়, কন্টিনিউ করার চেষ্টা করবো এবার থেকে রেগুলার বেসিসে যাতে ক্লাস আসে। এবং এই এক্সামটার কথা মাথায় রেখে চলছি, প্র্যাকটিস ক্লাস তোমরা করো। যদি তোমাদের মনে হয় যে না ডিটেলড ক্লাস লাগবে তাহলে আমাকে জানিও, আমি সেই মতো ডিটেলড ক্লাসেরও ব্যবস্থা করব। তেমন হলে দরকার পড়লে আমি একটা ভিডিও প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ভিডিও বানিয়ে আমি চ্যানেলে দিয়ে দেবো, যাতে সবার সুবিধা হয়, সেখান থেকে তারা কনসেপ্টগুলোও সব দেখে নিতে পারে। ক্লিয়ার? চলো ক্লাস স্টার্ট করি। আজকের ক্লাসে আমরা 10টা কোয়েশ্চেন সলভ করবো পার্সেন্টেজের, ডিফারেন্ট টাইপ অফ কোয়েশ্চেন্স, সেখান থেকেও আমরা কনসেপ্ট শিখতে পারবো। তারপরও যদি তোমাদের মনে হয় যে ডিটেলড ক্লাস লাগবে সেটাও আমাকে কমেন্টে জানিও, এবং কোনো কোয়েশ্চেনে যদি ডাউট থেকে যায় সেটাও কমেন্টে আমাকে অতি অবশ্যই জানাবে। তো চলো প্রথম কোয়েশ্চেন আমরা দেখে নিই। দেখো কোয়েশ্চেন কি বলছে, 60% of a number is 20 less than 4/5 of that number, find the number. কি বলছে, একটি সংখ্যার 60% হলো সেই সংখ্যা 4/5 চেয়ে 20 কম, সংখ্যাটি সন্ধান করো। তাহলে আমরা এটা কিভাবে করব? দেখো পার্সেন্টেজের অঙ্ক দুভাবে করা যেতে পারে, একটা ফ্র্যাকশন, একটা ডাইরেক্ট পার্সেন্টেজ দিয়ে মানে 100কে বেস ধরে, আরেকটা হচ্ছে ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে। তো এখানে দুটো মিক্স করে দিয়েছে। এই অঙ্কটা করার সবথেকে বেস্ট উপায় হলো যে কোনো একটাতে কনভার্ট করে নাও, এবং আমার মনে হয় পার্সেন্টেজে কনভার্ট করা বেটার, কারণ এটা পার্সেন্টেজে দেওয়া আছে। তো 4/5কে আমরা কি করব, পার্সেন্টেজে কনভার্ট করে নেব। তো 4/5কে যদি পার্সেন্টেজে কনভার্ট করতে চাই আমি কি করব বলো? পার্সেন্টেজে কনভার্ট করার জন্য কি করতে হয়, ফ্র্যাকশনকে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। তো 100 দিয়ে যদি মাল্টিপ্লাই করবো কত পাবো বলো? এখানে আমরা পেয়ে যাচ্ছি 80%। মানে কি বলছে, একটা নাম্বারের 60%, একটা নাম্বারের 60% সেই নাম্বারের 80%-এর থেকে কত কম?
20 কম। আর এখানে পার্সেন্টেজেও আমি গ্যাপ কতটা দেখতে পাচ্ছি? 20%। তাহলে আমি বলতে পারি না যে 20% মানে, আমি যখন দেখতে পাচ্ছি 20% মানেই 20, তাহলে 100% মানে কত হবে? 100% মানে কত হয়ে যাবে? 100% মানে হয়ে যাবে 100। 100%-এর ভ্যালু কেন বের করছি? কারণ পার্সেন্টেজের বেস ধরে করছি। তো আমি কি করছি, আমি এটাকে 100%টাই আমি পুরো নাম্বার ধরছি, যেহেতু পার্সেন্টেজের বেস ধরে করছি, 100 বেস ধরে করছি। আচ্ছা, যাদের এই জিনিসে প্রবলেম, যারা বুঝতে পারছো না যে ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ কিভাবে কনভার্ট করব, 100 দিয়ে কেন গুণ করব বা কি করব, এই যে কনভার্সনগুলো, প্লেলিস্ট সেকশানে যাবে, সেখানে পার্সেন্টেজের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, যেটা দেখবে সমস্ত এসএসসি, সিজিএল, সিএইচএসএল বা সমস্ত স্টেট এক্সামের কথা মাথায় রেখে সেই প্লেলিস্ট বানানো। দরকার হলে আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো প্লেলিস্টে, সেখান থেকে একটু যদি মনে হয় পার্সেন্টেজের ক্লাসগুলো দেখে নিতে পারো। বেসিক ক্লাসগুলো ওখানে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। বা প্রাইমারি টেটের সিরিজেও, প্রাইমারি টেটের আমি পুরো ম্যাথসের সিলেবাস করিয়েছিলাম, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো পার্সেন্টেজের ক্লাস থেকে। বা তেমন হলে বলতে পারো, পরে আমি যদি ওয়ান শট ভিডিও আপলোড করি সেখানে আমি বুঝিয়ে দেবো। আপাতত জেনে নাও, ফ্র্যাকশন থেকে যখন আমরা পার্সেন্টেজে কনভার্ট করি আমরা 100 দিয়ে মাল্টিপ্লাই করি, আর পার্সেন্টেজ থেকে যখন আমরা ফ্র্যাকশনে আসি তখন আমরা 1/100 দিয়ে মাল্টিপ্লাই করি। এবং এটা ডিটেলসে ওখানে করানো আছে, ফ্র্যাকশনাল ভ্যালুগুলোও বলা আছে প্রচুর ফ্র্যাকশনের, প্রচুর পার্সেন্টেজের, যেগুলো দিয়ে আমরা অঙ্ক করতে পারবো। এই অঙ্কটা ইজি ছিল, আশা করি ক্লিয়ার হয়েছে, কোনো ডাউট নেই। যদি কারো ডাউট থাকে কমেন্টে আমাকে অতি অবশ্যই জানাবে। সেকেন্ড কোয়েশ্চেন দেখো, খুব ইজি, কি বলছে? In a particular school the maximum marks in mathematics were 300। Ram got 72% marks, what was his original marks? Total marks, maximum marks মানে টোটাল মার্কস, 300-তে পরীক্ষা হয়েছে, রাম পেয়েছে কত? 72%। তো 72% মানে কি, 100-র মধ্যে পেয়েছে 72, তাহলে 300-তে কত পাবে? তাহলে 300-তে কত পাবে? 100 থেকে 300 3 দিয়ে গুণ করে হয়েছে, তো আমি 72কেও ডাইরেক্ট 3 দিয়ে গুণ করে দেবো, কোনো ক্যালকুলেশন করার দরকার নেই, সিম্পল ভাবো 100 থেকে 300 হয়েছে 3 দিয়ে গুণ করে, তো 72কেও আমি 3 দিয়ে গুণ করে দেবো, কত হয়ে যাবে বলো? 216। তো অ্যান্সার কত হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে 216। ইজি, কোনো দরকার নেই যে 72/100 ইন্টু 300 লিখছি, 0 0 কাটছি, কোনো দরকার নেই। 100 থেকে 300 3 দিয়ে গুণ করে হয়েছে, 72কেও 3 দিয়ে গুণ করবো 216। 100-তে 72, একে কত, 100 300-তে কত, এইভাবে করার দরকার নেই। যত টাইম বাঁচাবে তত বেটার, যত টাইম বাঁচাবে তত বেটার। একটু কোনো টাফ অঙ্ক আসলে সেই টাইমটা ওখানে কাজে লাগাতে পারবে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক যাই। বারবার বলছি, যদি কারোর কোথাও কিছু জিজ্ঞাসা করার থাকে, ডাউট থাকে, অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, the population of a town increases each year by 5% of its total at the beginning of each year. If the population on 1 January 1 January 2015 was 40,000, what will it be on 1 January 2017? কি বলছে, প্রত্যেক বছরে শুরুতে একটি শহরের জনসংখ্যা তার মোট জনসংখ্যার 5% বৃদ্ধি পায়। যদি 1 জানুয়ারি 2015 সালে জনসংখ্যা 40,000 হয়, তাহলে 1 জানুয়ারি 2017-তে জনসংখ্যা কত ছিল, কত হবে বা ছিল, যাই হোক কোয়েশ্চেন এখানে উইল ছিল, এখানে ছিল উইল আছে, এখানে ছিল লেখা আছে, সেটা বাদ দাও, বাট বোঝা গেছে আশা করি কোয়েশ্চেন। এবার এটাকে আমরা কিভাবে করব? সিম্পল, এটাকে আমরা প্রথমে কি করব, 5%টাকে ফ্র্যাকশনে কনভার্ট করে নেব। 5%-এর ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে 1/20, ক্লিয়ার? এবার 1/20 করার পর আমরা কি করব, আমরা ধরে নেব এই 20টা হচ্ছে তোমার কারেন্ট এই 20টা হচ্ছে তোমার অরিজিনাল পপুলেশন, অরিজিনাল পপুলেশন। আর এই ওয়ানটাকে আমি কি ধরবো, এখানে কি বলেছে 5% ইনক্রিজ হয়েছে, পপুলেশন বাড়ছে, তো আমি এটাকে ধরে নেবো কি ইনক্রিজ, মানে পপুলেশন বাড়ছে সেটা ধরে নেবো আমি এই ওয়ানটাকে। তার মানে আমি কি বলতে পারি, পপুলেশন 20 ছিল, এক বেড়েছে, কত হয়েছে 21। এরকম কতবার হয়েছে দেখো, 2015 থেকে 2016, 16 থেকে 17, মানে 2 বছর হয়েছে এরকম। তো আমি দুবার লিখে নেবো, 20 থেকে 21, 20 থেকে 21। এবার আমি কি করব, আমি এই দুটোকে গুণ করে দেবো। আমি গুণটা করছি না, আমি ডাইরেক্ট লিখে রাখছি 20 ইন্টু 20, আর এদিকে কত লিখে রাখছি বলো, 21 ইন্টু 21, ক্লিয়ার? এবার এই যে ভ্যালুটা, এটা হচ্ছে অরিজিনাল পপুলেশনকে রিপ্রেজেন্ট করবে এবং এটা থেকে আমাদের অ্যান্সার বেরোবে। তার মানে এই 20 বাই 20টা, 20 ইন্টু 20টা কি, 20 ইন্টু 20-র ভ্যালু হচ্ছে আমাদের শুরুতে যে জনসংখ্যাটা ছিল কত, সেটা 40,000, ক্লিয়ার? এখান থেকে আমরা বার করবো কত, 21 ইন্টু 21-এর ভ্যালু ইন্টু কী করে দেবো, 21 ইন্টু 21 উপরে চলে যাবে। তো দেখো 2 2 দুটো 0 কেটে গেল, আর এই 2 2 দিয়ে 4 কেটে গেলে এখানে কত থাকছে 100। এবার 21-এর স্কোয়ার কত হয় বলো, 21-এর স্কোয়ার হয় 441 আর 00, তার মানে অ্যান্সার কত হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে 44,100, 44,100, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। ক্লিয়ার? ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। কারোর যদি ডাউট থাকে তারা অতি অবশ্যই কমেন্টে জানাবে। এবং যেটা বললাম এই ফ্র্যাকশনাল ভ্যালুগুলো পার্সেন্টেজে প্লেলিস্টে দেওয়া রয়েছে, প্লেলিস্ট আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো, বা প্লেলিস্ট সেকশানে গেলেও পেয়ে যাবে, আমি দিয়ে দেবো, যেখান দিয়ে ইচ্ছা তোমরা দেখে নিও যদি মনে হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে P salary is 30% of Q salary and Q salary is 20% of R salary. What percentage of R salary is P salary?
পি এর বেতন কিউ এর বেতনে 30% এবং কিউ এর বেতন আর এর বেতনের 20% হলে পি এর বেতন আর এর বেতনের কত অংশ? এবার দেখো এখানে আমরা দুটো জিনিস করতে পারি, এখানে তিন সোজা আমরা ফ্র্যাকশন দিয়েও যেতে পারি, বা আমরা এখানে পার্সেন্টেজে মানে 100 বেস ধরেও করতে পারি, বা ফ্র্যাকশনাল ভ্যালু দিয়েও করতে পারি। ফ্র্যাকশনাল ভ্যালু দিয়েই করি। দেখো 30%-এর ফ্র্যাকশনাল ভ্যালু কত হবে? 30/100 যদি আমি করি কত পেয়ে যাবো? 3/10। 3/10 এটা আমার হয়ে গেল 30%-এর ফ্র্যাকশনাল ভ্যালু। আর 20%-এর আমি একটু আগে কত বললাম, 25%-এর 1/20 হয়েছিল, তো 20%-এর হবে 1/5। এবার এগুলোকে আমরা কিভাবে ইউজ করব? দেখো ফ্র্যাকশনাল ভ্যালু ইউজ করার মেন রুল হচ্ছে ডিনোমিনেটারে যেটা থাকে, মানে নিচে যেটা থাকে ভগ্নাংশের হর যেটাকে বলা হয় বাংলায়, সেটাকে আমরা অরিজিনাল ভ্যালু ধরি, এবং যেটা ওপরে থাকে সেটাকে আমরা কি ধরি, ইনক্রিজ বা ডিক্রিজ, বা যেরকম কোয়েশ্চেনে বলেছে সেরকমভাবে আমরা ধরবো। যেমন কি বলেছে দেখো, P salary is 30% of Q salary, Q এর স্যালারি 30% হচ্ছে পি এর স্যালারি, তাহলে অরিজিনাল স্যালারি 10টা কোথায় লিখবো? কিউতে। এবার 30% মানে কি 10-এর 3, 3 কোথায় লিখবো? পিতে। হয়ে গেল এটা। তারপর কি হচ্ছে, বলছে Q salary is 20% of R salary, Q এর স্যালারি হচ্ছে আর এর স্যালারি 20%, 20% মানে আমি এখানে নিচে কত আছে 5, তার মানে আরকে আমি 5 দেবো, তার 20% মানে কত 1, 1 আমি এখানে লিখবো। এবার দেখো আমাকে এই তিনটে ইকুয়েশন, এখানে একটা ইকুয়েশন পি আর কিউ এর মধ্যে এসছে, একটা ইকুয়েশন না রেশিও পি আর কিউ এর মধ্যে এসছে, একটা রেশিও কিউ আর আর এর মধ্যে এসছে। আমাকে কিউ এর ভ্যালুটা ইকুয়াল করতে হবে। তো আমি সোজা যদি নিচের পার্টটাকে 10 দিয়ে গুণ করে দিই তাহলেই হয়ে যাবে। তো সেটা যদি আমি করি, আমি কত লিখতে পারি, পি এর ভ্যালু যেমন আছে তেমন থাকবে, কিউ এর ভ্যালু 10, আর এখানে 10 দিয়ে গুণ করে দিলে এটা হয়ে যাবে 50 হলো। তার মানে কি হলো, আর এর স্যালারি হচ্ছে 50, কিউ এর স্যালারি হচ্ছে 10, পি এর স্যালারি হচ্ছে 3, বেরিয়ে গেল। এবার কি জানতে চেয়েছে, what percentage of R salary is P এর স্যালারি, পি এর বেতন আর এর বেতনের কত শতাংশ, আর এর বেতনের কত শতাংশ হচ্ছে পি এর বেতন। তাহলে কার জানতে চেয়েছে, আর এর বেতনের জানতে চেয়েছে, তো আর এর বেতন নিচে যাবে, আর কার জানতে চাইছে পি এর, পি এর বেতন ওপরে যাবে, ইন্টু কি করবো, ইন্টু 100, ইন্টু 100 করার দরকারও নেই, 50-এ 3 মানে 100-তে 6, সেটা সবাই জানে, এটা তো ইজিলি ক্যালকুলেট করতেই পারবে। তো অ্যান্সার কত হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে 6%। ডাইরেক্ট এখান থেকে লেখা যেত যে 50-এ 3 মানে তাহলে 100-তে 6 হবে, সেম কনসেপ্ট যে 50 থেকে 50-এ 3 মানে 50 থেকে 100 2 দিয়ে গুণ করে হচ্ছে, তো 3কেও 2 দিয়ে গুণ করলে 6 হবে। এইভাবেও আমরা বের করতে পারতাম, যেভাবে ইচ্ছা বের করতে পারো, যেটা তোমাদের ইজি লাগে। যদি মনে হয় এইভাবে প্রপার ক্যালকুলেশন করে বের করবে করতে পারো, যদি মনে হয় এইভাবে করাটা ইজি হচ্ছে তো এইভাবেও করতে পারো। ইন্টু 2, এদিকেও তাহলে কত হয়ে যাবে ইন্টু 2। ক্লিয়ার? আশা করি ডাউট নেই কোনো। পরের কোয়েশ্চেন দেখে নিই কী আছে। দেখো কি বলছে, a number will become 127% of itself when 54 is added to the existing number, find the value of the number. বিদ্যমান সংখ্যার সাথে 54 যোগ করা হলে একটি সংখ্যা নিজেই 127% হয়ে যাবে, সংখ্যাটির মান নির্ণয় করো। একটা সংখ্যার সাথে 54 অ্যাড করা হয়েছে, অ্যাড করার ফলে সেই সংখ্যাটা তার 127% হয়ে যাচ্ছে। আমি ধরে নিচ্ছি নাম্বারটা 100, কীভাবে করবো? 100 বেস ধরে চলি, আমি ধরে নিচ্ছি সংখ্যাটা 100। 100 যদি হয় তার 127% হয়ে যাওয়া মানে কত? সংখ্যাটা কত হয়েছে? বেড়ে 127 হয়ে গেছে। তাহলে কত বেড়েছে? 27 বেড়েছে। মানে আমি বলতে পারি যদি সংখ্যাটা 100 হতো তাহলে তার সাথে আমি যদি 27 যোগ করতাম তাহলেই সংখ্যাটা তার 127% হয়ে যেত। কিন্তু যোগ করা হয়েছে কত? 54। যোগ করা হয়েছে কত? যোগ করা হয়েছে 54। তাহলে আমি কি বলতে পারি এই 27-এর ভ্যালু কত? 27-এর ভ্যালু 54। 27-এর ভ্যালু 54। 27-এর ভ্যালু যদি 54 হয়, আমি নাম্বারটা ধরেছিলাম 100, 100-র ভ্যালু তাহলে কত হয়ে যাবে? দেখো 27 থেকে 54 কত হচ্ছে? ডাবল হয়ে যাচ্ছে। 27কে 2 দিয়ে গুণ করলে 54 হয়, তাহলে 100-র ভ্যালুও কত হবে? অ্যাকচুয়াল ভ্যালুটা ডাবল হবে, মানে 200 হবে। তো এটাই হয়ে যাবে অ্যান্সার, এটাই হয়ে যাবে অ্যান্সার। ক্লিয়ার? ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। খুব সিম্পল। আমি এখানে পার্সেন্টেজে দেখে নিলাম যে কত বাড়ছে পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি 100 নাম্বারটা ধরি এবং আমি তারপর সেটার সাথে কম্পেয়ার করে দেখে নিলাম। দেখো 100 থেকে 127 হতে শুধুমাত্র কত দরকার ছিল? 27 দরকার ছিল। 27 যোগ করলেই হয়ে যেত, কিন্তু এখানে যোগ করেছে 54, তো 27-এর ডাবল হচ্ছে 54। তাহলে আমি 100 যদি সংখ্যাটা ধরি, অ্যাকচুয়াল সংখ্যাটাও তার ডাবল হবে, তাই 200 অ্যান্সার হবে। ক্লিয়ার? বোঝা গেছে আশা করছি। চলো কি বলছে এখানে? A man loses 20% of his money after spending 25% of his money. Okay. After spending 25% of the remainder, he has rupees 480 left. What is the amount of money he originally had? একজন ব্যক্তি তার টাকার 20% হারায়, অবশিষ্ট অংশের, অবশিষ্ট স্পেলিং ভুল, অংশের 25% খরচ করার পর তার কাছে 480 টাকা বাকি আছে। তার কাছে আসলে কত টাকা ছিল? এটা একটু ইগনোর করবে, টাইপিংয়ের সময় অতটা খেয়াল করিনি, স্পেলিংটা ভুল আছে এটা। তার কাছে আসলে কত টাকা ছিল? দেখো এটা খুব সিম্পল, মানে আমি নর্মালি 100 ধরেও করতে পারি, ফ্র্যাকশনাল ভ্যালু দিয়েও করতে পারি, আমি দুভাবেই করে দিচ্ছি। আমি ধরে নিচ্ছি লোকটার কাছে আগে 100 টাকা ছিল, ঠিক আছে, তার থেকে তার কি হয়েছে? 20% হারিয়ে গেছে। 20% হারিয়ে গেলে এখন কত আছে? 80 টাকা আছে। এবার এটা 25% সে খরচ করেছে। 25% মানে কত? 25%-এর ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে 1/4। দরকার নেই, ডাইরেক্ট আমি 25/100 লিখেও যদি ক্যালকুলেট করি তাও আমার বেরিয়ে যাবে, কত বেরোবে? 20। 20 টাকা সে খরচ করে দিয়েছে। কত খরচ করেছে? 20 টাকা, ছিল 80 টাকা। তাহলে এখন তার কাছে কত টাকা আছে? 60 টাকা। 60 টাকা আছে। কিন্তু এখানে কোয়েশ্চেনে আমাকে কি বলছে? He has rupees 480 left. তার মানে আমি কি বলতে পারি? 60-এর ভ্যালু 480, 60-এর ভ্যালু যদি 480 হয় তাহলে 100-র ভ্যালু কত হবে? দেখো 60 থেকে 480, 6 থেকে 48 কীভাবে আসে? 6 থেকে 48 কীভাবে আসে? 8 দিয়ে গুণ করে, 100কে 8 দিয়ে গুণ করবো, 800 হবে অ্যান্সার।
এখান থেকে এটা কি হয়, 8 দিয়ে গুণ করে, তো 100কেও 8 দিয়ে গুণ করবো, 800 অ্যান্সার হবে। ক্লিয়ার? ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। ইজিলি অঙ্কগুলো সলভ হচ্ছে, আশা করছি কোনো ডাউট নেই। আমি অঙ্ক করাই যেগুলো, তোমরা একটু প্রসেসগুলো দেখো, অঙ্ক আর টাফ লাগবে না সেগুলো দেখার পর, অঙ্ক খুব ইজিলি সলভ করতে পারবে। পার্সেন্টেজের অঙ্ক ম্যাক্সিমাম অঙ্ক যদি একটু তারপর প্র্যাকটিস করো নিজেরা, দেখবে খাতা পেন ছাড়াই হয়ে যাচ্ছে। খাতা পেন রাফ পেপার কিছু লাগছে না, এমনিই করে দিতে পারো মুখে মুখে ক্যালকুলেশন করে। আচ্ছা, এটা হয়ে গেল 100 বেস ধরে করা। যদি আমি এটাকেই ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করার চেষ্টা করতাম তাহলে কিভাবে করতাম? তাহলে আমি কিভাবে করতাম, দেখো 20%-এর ফ্র্যাকশনাল ভ্যালু বের করে নিতাম কত, সেটা 1/5। 25%-এর ফ্র্যাকশনাল ভ্যালু বের করে নিতাম কত, 1/4 হয়ে গেল। এবার তার কাছে 5 টাকা ছিল, কি হয়েছে, 1 টাকা হারিয়ে গেছে, এই ওপরের 1 টাকা যেটা হারিয়ে গেছে, তাহলে আছে কত, 4 টাকা। তারপর সে 4 টাকা ছিল তার কাছে, 1 টাকা খরচ করেছে, আছে কত, 3 টাকা। মাল্টিপ্লাই করে দাও, কত হবে, 4 5 20 আর 3 4 12। তো আমি কি লিখতে পারি, আমি এখান থেকে লিখবো 20 মানে হচ্ছে 20 আর 12 আছে, কত বলেছে, 20 মানে হচ্ছে 480, না এক মিনিট এক মিনিট এক মিনিট দেখে নি, হ্যাঁ ঠিক আছে, 5 থেকে 4 হচ্ছে, আর এটা কত হচ্ছে, 4 থেকে 3 হচ্ছে, দুটোই, হ্যাঁ দুটোই তো কমবে। তো 4 5 20 আর 3 4 কত হচ্ছে 12। তো 20 মানে যদি 480 হয়, 20 থেকে 480 কীভাবে হচ্ছে বলো, 2 দিয়ে যদি কাটি আমি কত পাচ্ছি, কত দিয়ে গুণ করেছে, 24 দিয়ে। তো 12কেও কিন্তু এখানে 24 দিয়ে গুণ করলে এটা দিয়ে তো অ্যান্সার আসছে না, তার কাছে 12 টাকাই তো থাকার কথা, নাকি কি বলেছে, what is the amount of money he originally had. আচ্ছা আমরা উল্টো করছি ক্যালকুলেশন, সেই কারণে আসছে না। What is the money he originally had বলেছে, তার মানে আমাদেরকে যেটা করতে হতো এখানে সেটা হচ্ছে এই যে 12 টাকা এটা তার কাছে এখন আছে, তার মানে 12-র ভ্যালু হচ্ছে 480, 12-র ভ্যালু হচ্ছে 480। আর এইখানে বুঝতে হবে আমরা উল্টো ক্যালকুলেশন করছিলাম, 12-র ভ্যালু হচ্ছে 480, তাহলে কত হচ্ছে বলো, 12 দিয়ে এটাকে কাটলে কত হয়, 4 12 48 আর 0 কত হয়েছে, 40 দিয়ে গুণ করে হয়েছে, তাহলে 20-র সাথেও আমরা কি করব, 40 গুণ করব, তো 4 দুগুণে 8। তাই বলি দুটো জায়গায় অ্যান্সার সেম আসার কথা, কেন আসছে না, উল্টো ক্যালকুলেশন করছিলাম। 20 মানে 480 নয়, 20 টাকা তো তার কাছে অরিজিনালি ছিল, 20 টাকা তার কাছে অরিজিনালি ছিল, এবং সে 20% এখানে 1 টাকা সে হারিয়ে ফেলেছে, এখানে তারপর আমি ধরেছি 1 টাকা সে খরচা করে দিয়েছে। তো এবার তার কাছে 20 টাকা অরিজিনালি ছিল, ফাইনালি তার কাছে 12 টাকা আছে, তাহলে 12-র ভ্যালু হচ্ছে 480, কারণ এখানে আমাকে বলেছে তার কাছে 480 টাকা ছিল। ক্লিয়ার? দুটো মেথডেই আশা করছি ক্লিয়ার, দুভাবেই অ্যান্সার এসে গেছে। আমি এখানে পার্টিশন করে দিচ্ছি, এটা পার্সেন্টেজ মেথড, এটা ফ্র্যাকশনাল মেথড, যেটা ইজি মনে হয় সেভাবে করতে পারো। ইন জেনারেল এইটা পার্সেন্টেজ মেথড, চেষ্টা করবে ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করার। যদি আমাকে জিজ্ঞাসা করো কী দিয়ে করবো, আমি বলবো চেষ্টা করবে ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করার, কারণ এই যে মেথডটা এখানে ভ্যালুগুলো ইজি ছিল, 20% 25% ভ্যালুগুলো ইজি ছিল বলে একটা সুন্দর পূর্ণ সংখ্যা এসেছে 60।
মাঝে মাঝে এখানে এরকম পার্সেন্টেজ দিয়ে দেয় যে এখানে পূর্ণ সংখ্যা এরকম আসবে না, ফ্র্যাকশন আসবে, ভগ্নাংশ এসে যাবে বা ডেসিমাল এসে যাবে। অঙ্কের ক্যালকুলেশনে চেষ্টা করবে যেই প্রসেসে ফ্র্যাকশন বা ডেসিমাল আসছে সেই প্রসেসটা অ্যাভয়েড করার, তাহলে ক্যালকুলেশন তাড়াতাড়ি হবে। তো সেখানে ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে করাটা বেস্ট। বোঝা গেছে আশা করি। চলো পরের কোয়েশ্চেন দেখে নিই। আবার বলছি, কারোর যদি কোথাও ডাউট থাকে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে কি বলছে, in a school president election between two candidates, one candidate got 30% of the total valid votes, 20% of the votes were invalid. If the total number of votes was 2500, votes were 2500, then the number of valid votes that the other candidate got is. একটি স্কুলের সভাপতি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে এক প্রার্থী মোট বৈধ ভোটের 30% পায় এবং মোট অবৈধ ভোট ছিল 20%। মোট ভোটের সংখ্যা 2500 হলে অন্য প্রার্থীর পাওয়া বৈধ ভোটের সংখ্যা কত? তো এখানে দেখো ডাইরেক্ট 2500 ধরেই আমরা ক্যালকুলেশন স্টার্ট করতে পারি, ওইখান দিয়েই করে নিই। আমার মনে হয় যেহেতু টোটাল ভোটের ভ্যালু দেওয়া রয়েছে তো অন্য কিছু করার দরকার নেই। এবার 20% ওইভাবে করতে হবে না। 20%-এর ফ্র্যাকশনাল ভ্যালু কত? 1/5। দেখে আসছি বারবার, 5 দিয়ে এটা কাটলে কত হয়ে যাবে? 500, মানে 500টা ভোট ইনভ্যালিড। এই যে 500টা ভোট, এটা কি? এটা ইনভ্যালিড। তাহলে ভ্যালিড ভোট কত? 2000। ভ্যালিড ভোট 2000। এবার কি বলেছে, একটা ক্যান্ডিডেট পেয়েছে ভ্যালিড ভোটের 30%, তা আরেকজন কত পেয়েছে? তাহলে 70% পেয়েছে। তো 2000-এ 70% কত হবে বলো? 2000-এ 70% 1400 হয়ে যাবে। ক্যালকুলেশন করেও দেখে নাও, 1400ই হবে। ইজি কোয়েশ্চেন ছিল, আমি এটা কোনো ফালতু এদিক ওদিক করে 100 ধরে এইভাবে করার কোনো দরকার নেই, যেখানে টোটাল ভোট বলে দিয়েছে 2500। যদি আমাকে টোটাল ভোটটা বার করতে বলতো তাহলে আমি টোটাল ভোট 100 ধরে সেখান থেকে এই পার্সেন্টেজ ধরে ক্যালকুলেশন করতাম, কিন্তু যেহেতু আমাকে এখানে বলেই দিয়েছে টোটাল ভোট 2500, তো ফালতু আমি আবার 100 কেন ধরতে যাব? আমি ডাইরেক্ট ক্যালকুলেশন করে আমার ভ্যালু এসে গেল। একজন 30% পেয়েছে ভ্যালিড ভোটে, তো আরেকজন 70% পাবে, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে 1400, কারণ ভ্যালিড ভোট 2000। ক্লিয়ার? বিনা কারণে কোয়েশ্চেনকে কমপ্লিকেটেড করার কোনো দরকার নেই। যেখানে আমাকে টোটাল ভোট বলেই দিয়েছে 2500, সেখানে আমি ওটা ধরেই ক্যালকুলেশন করবো, আমার কোনো দরকার নেই যে আমি 100 ধরবো, 100 ধরে আমি ফালতু কম্পেয়ার কেন করতে যাব? ক্লিয়ার হয়েছে আশা করি। চলো পরের কোয়েশ্চেন দেখি কি বলছে। A stadium seating capacity is raised by 45%. The ticket price has also been raised by 20%. The increase in revenue collection after that will be. বসার ক্ষমতা 45% বাড়ানো হয়েছে, টিকিটের দামও 20% বাড়ানো হয়েছে, এরপর আয় সংগ্রহ কত শতাংশ বৃদ্ধি হবে? দেখো আয় কিভাবে হয়, কটা টিকিট স্টেডিয়ামের capacity plus per ticket price কত, দুটো মিলিয়ে আয় হয়। তো এখানে 45% আমরা এটা কিভাবে করব, আমরা 45% আর 20%-এর প্রথমে কি করব, ফ্র্যাকশনাল ভ্যালু বের করে নেব। 45% মানে কত হবে বলো? যদি আমি 45/100 করি, 45/100 করলে 5 দিয়ে কাটছি, কত হচ্ছে 9/20। কিছু ক্যালকুলেশন মুখে মুখে করো, মুখে মুখে করাটা বেটার, ক্যালকুলেশন ইমপ্রুভ হয়। 20%-এর কত আমরা দেখে আসছি, 20%-এর হচ্ছে 1/5।
এবার তাহলে আমাকে এখানে দুটো জিনিস দেখতে হবে, একটা হচ্ছে ওল্ড আর একটা হচ্ছে নিউ। এবার ওল্ড আর নিউটা কি? প্রথমে আমরা দেখব ক্যাপাসিটি, বসার ক্যাপাসিটি আগে কত ছিল এখন কত হয়েছে। আগে কত ছিল আমরা বলেছি নিচের ভ্যালুটা হচ্ছে অরিজিনাল ভ্যালু, তো আগে বসার ক্যাপাসিটি ছিল 20 জনের, এখন এইটা বেড়েছে, ইনক্রিজ হয়েছে, তো এখন কত হয়ে যাবে 29, 20-র সাথে 9 যোগ করলে 29। আচ্ছা, আর প্রাইস আগে কত ছিল? আগে ছিল 5 টাকা, এখন বেড়ে কত হয়ে গেছে? এখন বেড়ে হয়ে গেছে 6 টাকা, বেড়ে হয়ে গেছে 6 টাকা। ক্লিয়ার? এবার কি করবো? মাল্টিপ্লাই করে দেবো। এখানে কত হয়ে যাচ্ছে 100, আর এখানে কত হয়ে যাবে বলো? 6 ইন্টু 30 করলে কত হয় বলো? 6 ইন্টু 30 করলে 180, তার থেকে 6 বাদ দিয়ে দাও, কত হবে? 174। তো আগে 100 টাকা ইনকাম হতো, এখন 174। যেহেতু এখানে 100ই এসেছে, তো আমি ডাইরেক্ট এটা বলতে পারি কত? 74% ইনক্রিজ হয়েছে। তো আমি ডাইরেক্ট এটা বলতে পারি 74% ইনক্রিজ হয়েছে। তো অ্যান্সার কত হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অপশান বি। আয় সংগ্রহ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 74%। ক্লিয়ার? এই ধরনের অঙ্ক আসলে চেষ্টা করবে ফ্র্যাকশনাল ভ্যালু দিয়ে এইভাবে করার, এবং বারবার বলছি যদি ফ্র্যাকশনাল ভ্যালু কীভাবে বের করতে হয়, ফ্র্যাকশনাল ভ্যালু কী হবে বুঝতে প্রবলেম থাকে, পার্সেন্টেজের প্লেলিস্ট বা প্রাইমারি টেটের প্লেলিস্ট যে কোনো এক জায়গায় গিয়ে পার্সেন্টেজের প্রথম ক্লাসটা দেখে নিও, শুধু ক্লাস 1, ওটাতেই সব এক্সপ্লেন করা আছে, ওটা থেকেই বুঝতে পেরে যাবে। চলো পরের কোয়েশ্চেন দেখি কি বলছে। Selling price of rice is decreased by 40% but selling percentage is increased by 20%. What is the effect on total revenue? Same, দাম কমে গেছে কিন্তু বিক্রি বেড়ে গেছে, তো ওভারঅল এফেক্ট কী হবে? তো দেখো 40%-এর ফ্র্যাকশনাল ভ্যালু বের করে নেবো, কত হচ্ছে 2/5, আর 20%-এর তো করে আসছি অলমোস্ট প্রথম অঙ্ক থেকেই 1/5। তাহলে আবার একই রকম করে আমরা লিখে নেব ওল্ড আর নিউ। তোমাদেরকে এরকম লিখে লিখে করতে হবে না, প্রসেসটা বুঝতে পেরে গেলে যদি অঙ্কের খাতায় মানে এক্সামে যদি শর্টে করে নিতে পারো, নর্মালি লিখে করে নিও। আমি জাস্ট বোঝানোর জন্য এত লিখছি, অঙ্ক করার সময় এত লেখালেখি করার দরকার নেই, চেষ্টা করবে যতটা সম্ভব কম লিখতে হয়। সেলিং প্রাইস কত হচ্ছে? তাহলে আমি প্রথমে কি লিখবো? প্রাইস, তারপর আমি কি লিখবো? সেল। তো প্রাইস কি হয়ে যাচ্ছে দেখো, 40% কি হয়েছে? ডিক্রিজ হয়েছে। তাহলে আগে যদি 5 হয়ে থাকে, এবারে এই 2টা কি ডিক্রিজ হয়েছে, তো 2 মাইনাস হয়ে যাবে 5 থেকে, এখন কত হয়ে যাবে? 3। সেল আগে 5 সেল হতো, এখন কি হচ্ছে? এখন 1 বেড়েছে, সেল বেড়েছে, তো সেল কত হয়ে যাবে তাহলে? 6। টোটাল করে নাও কত হচ্ছে, আগে 25 টাকা বিক্রি হতো, টোটাল রেভিনিউ আগে 25 টাকা হতো, এখন কত হচ্ছে? 18 টাকা। তো কত কম হচ্ছে বলো এখানে? কত কম হচ্ছে? 25 18, 7 টাকা কম হচ্ছে। 7 টাকা কম হচ্ছে কত টাকায়? 7 কম হচ্ছে 25 টাকায়। পার্সেন্টেজে নিয়ে যেতে গেলে কি করব? 100 দিয়ে মাল্টিপ্লাই করব। 25 দিয়ে এটা কাটবো, কত হবে? 4, 4 সাথে কত হয়ে যাবে? 28। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে অপশান বি, 28%। তো রেভিনিউতে কি হচ্ছে? রেভিনিউতে এফেক্ট এটাই হচ্ছে যে 28% ডিক্রিজ হচ্ছে, 28% কি লিখতে পারি আমি? আমি লিখতে পারি ডিক্রিজ, 28% ডিক্রিজ করেছে। ক্লিয়ার? আশা করছি আজকে যে কটা অঙ্ক এখনো অবধি হয়েছে সবার সব কিছু ক্লিয়ার। চলো লাস্ট কোয়েশ্চেন দেখে নিই, এরপর আবার নেক্সট ক্লাস আমরা পার্সেন্টেজই করবো। আপাতত কন্টিনিউ পার্সেন্টেজে 3 থেকে 4টে ক্লাস, 30 থেকে 40টা মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টারের আপাতত সলভ করবো। এবং তোমরা যারা দেখছো আমাকে কমেন্টে জানাবে যে ডিটেলড ক্লাস লাগবে কি লাগবে না, আমি সেই মতো তাহলে ভিডিও বানিয়ে রেকর্ডেড হোক বা দরকার পড়লে লাইভ সেশনে এসে আমি করিয়ে দেবো। ক্লিয়ার? চলো লাস্ট কোয়েশ্চেন দেখো কি বলছে, in the new budget the price of petrol has been increased by 10%. By what percent can a passenger of a motor vehicle reduce the consumption of petrol so that his total expenditure on petrol does not increase? নতুন বাজেটে পেট্রোলের দাম 10% বাড়ানো হয়েছে। পেট্রোলের উপর মোট ব্যয় বৃদ্ধি না করে একজন যাত্রী কত শতাংশ পেট্রোল খরচ কমাতে পারে? দেখো এই অঙ্কটা করার জন্য অনেক সময় অনেক জায়গায় দেখবে প্রসেসে এটা বলে যে তোমাকে প্রাইসের রেশিও কনজামশনের রেশিও বের করতে হবে, প্রাইসের রেশিও যেটা কনজামশনের রেশিও তার উল্টো হবে, এইসব। আমি বলি এত কিছু করার দরকার নেই, সিম্পল ধরে নাও প্রাইস কত 100, প্রাইস 100 বেড়েছে কত 10%, মানে 100 থেকে বেড়ে কত হয়ে গেছে 110। 110। আগে যার 100 টাকা খরচা হতো তার এখন 110 টাকা খরচা হয়, কিন্তু সে কি বলছে, সে বলছে আমি 110 টাকা খরচা করতে পারবো না, আমি 100 টাকাই খরচা করতে পারবো। তার মানে কি, তার এই যে 110 টাকার এক্সপেন্ডিচারটা আছে সেটাকে কমিয়ে 100-তে আনতে হবে, 110 থেকে কমিয়ে 100-তে আনতে হবে। তো কত থেকে কমাতে হবে, 110 থেকে কত কমাতে হবে, 10 রাখো, ইন্টু 100 করো, ডাইরেক্ট অ্যান্সার এসে যাবে। 0 0 কাটো, 100/11 মানে কত হয় বলো, 9.1/11%, 9.1/11% হচ্ছে অ্যান্সার, অপশন সি। ক্লিয়ার হয়েছে? প্রাইস কনজামশন এত কিছু লেখার দরকার নেই, সিম্পল হিসাব রাখবে যে কোথা থেকে বেড়ে কোথায় গেছে, তারপর ভাববে ওখান থেকে আমাকে কমিয়ে আবার আগের জায়গায় নিয়ে যেতে হবে। 100 ছিল, 100 থেকে বেড়ে 110 হয়েছে, কিন্তু কমাতে হবে, কত থেকে কমাতে হবে, 110 থেকে কত কমাতে হবে, 10 কমাতে হবে। যেখান থেকে কমাতে হবে সেটা নিচে যাবে, যতটা কমাতে হবে সেটা উপরে আসবে, ইন্টু 100 করবে, পার্সেন্টেজ বেরিয়ে যাবে। যদি কোয়ান্টিটি জানতে চাই তো এখানে যদি টোটাল কোয়ান্টিটি দিয়ে দিত তাহলে 100-র জায়গায় সেই টোটাল কোয়ান্টিটি মাল্টিপ্লাই করতাম, বেরিয়ে যেত কত লিটার পেট্রোল কমাচ্ছে। ধরো এখানে 100-র জায়গায় বলে দিত, 100 না বলে ধরো এখানে বলতো কেউ 400 লিটার পেট্রোল ইউজ করে, সে কতটা পেট্রোল কম ইউজ করবে, তো 100-র জায়গায় 400 লিখতাম, এখানে 100-র জায়গায় 400 লিখতাম, সেই হিসাবে ক্যালকুলেশন হতো। বা এখানে ধরো 400 লিখলে তো কাটবে না, ধরো 440 বলতো, তো 110 দিয়ে কাটলে আমার কত হয়ে যেত, 110 দিয়ে ডাইরেক্ট কেটে দিতাম 4 হয়ে যেত, 4 ইন্টু 10 40 লিটার পেট্রোল খরচ তার কমাতে হতো। এইভাবে করবে, অনেক তাড়াতাড়ি হয়, অনেক ইজিলি হয়ে যায়। তো আজকে এটা লাস্ট কোয়েশ্চেন ছিল, 10টা কোয়েশ্চেন করাবো বলেছিলাম, আশা করছি ক্লিয়ার হয়েছে। ক্লাস কেমন লাগলো জানিয়ে যেও, যদি ক্লাস ভালো লেগে থাকে লাইক করো, বা যদি মনে হয় অন্য কিছু লাগবে তো সেটাও আমাকে কমেন্টে জানিয়ে যেও। আজকে ক্লাস এখানেই শেষ করলাম, চলো thank you.